আসসালামু আলাইকুম সবাইকে। একই দিনে 3-4 বার চেহারা দেখাইতে হতেছে, কিছু করার নাই। হ্যাঁ, কারণ একটু আগে লাইভটা কেটে গেছে, তো ডিলিটও হয়ে গেছে। হ্যাঁ, ফোনগুলো সাইলেন্ট করে দাও। তো যারা জয়েন করবেন আপু একটু কষ্ট করে জয়েন করে আমাকে জানিয়ে দিবেন যে আমাকে দেখা যাচ্ছে, শোনা যাচ্ছে কিনা, নেটে লাইটে সাউন্ড ওকে আছে কিনা। আমি আবার ফার্স্ট থেকে দেখাবো, কারণ লাইভটা কেটেও গেছে, আমি সেভও করতে পারিনি, তার আগে ডিলিটও হয়ে গেছে। ঠিক আছে, সো একটু আমাকে জানিয়ে দেন আপু যে লাইভটা ক্লিয়ার আছে, দেখা যাচ্ছে, শোনা যাচ্ছে, নেটে লাইটে সাউন্ড ওকে আছে কিনা। একটু আমাকে বড় ফোনটা দাও আমার হাতে। কি আর বলবো বলেন, দুঃখের কথা আর সহ্য হয়? কত কি প্ল্যান করে যে আসি। একটু বড় ফোনটা দাও। হ্যাঁ, একটু আমাকে জানান তো যে লাইভটা এখন, ফোনটা সাইলেন্ট করো, ফোনটা সাইলেন্ট করো, যার ফোনই এটা, একটু জানিয়ে দেন আমাকে। হ্যাঁ, যে ক্লিয়ার দেখতে পাচ্ছেন, শুনতে পাচ্ছেন, নেটে লাইটে সাউন্ডে অল ওকে আছে কিনা। আমি এবার একটু তাড়াতাড়ি শুরু করব, জাস্ট ধুমধাম ঠুসঠাস দেখায় চলে যাব। এগুলো কিন্তু হিট লিস্ট দেখাচ্ছি আপু জোহরার, ঠিক আছে? সো হিট লিস্ট যেহেতু দেখাচ্ছি আপু, হিট লিস্টের একটা সুবিধা আছে, সেটা হচ্ছে সুন্দর সুন্দর ডিজাইন গুলো আপনাদের জন্য আবার নিয়ে আসা হয়েছে। ওকে, সো একটু আমাকে জানাবেন যে আমার লাইভটা আপনারা এখন ক্লিয়ার একদমই দেখতে পাচ্ছেন, শুনতে পাচ্ছেন, সবকিছু পিকচার পারফেক্ট আছে কিনা। হ্যাঁ, একটু যদি আমাকে জানাতে পারেন তাহলে আপু আমার জন্য আসলে সুবিধা হয়। ওকে, আমি তাহলে স্টার্ট করে দিতে পারি, আবার আমার শুরু থেকে দেখাতে হবে। ঠিক আছে, এই হলো গিয়ে কথা। আচ্ছা, খাদিজা আপু জয়েন করে ফেলেছেন। আচ্ছা, ওকে, ও কি ওকে, আমাকে এটাই তো বলতে হবে, ওকেটা কি, লাইভ ওকে না sound okay, light okay, what okay? মানে একটু আহে আপু অল ক্লিয়ার লিখতেও আঙ্গুলে ব্যথা করে মানুষের, কি একটা কথা। হ্যাঁ, একটু জানান যে আমার লাইভটা ক্লিয়ার আছে, আমি তাহলে স্টার্ট করে দিব। আর আমরা কিন্তু ফুল বাংলাদেশ আপু ক্যাশ অন হোম ডেলিভারি করি। আমাদের ঢাকায় ডেলিভারি চার্জ হচ্ছে আপু 100 টাকা, আউটসাইড ঢাকায় ডেলিভারি চার্জ হচ্ছে 150 টাকা। ঠিক আছে, তো এই হলো গিয়ে আপাতত ছোটখাটো বিষয়। আর হচ্ছে দেশের বাইরেও কিন্তু আপু আমাদের একদম হোম ডেলিভারি চালু আছে। অল গুড। ফারজানা আফরোজ আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন বলেন? আপনাকে তো খুঁজেই পাওয়া যায় না। দেখেন আমার এখান থেকে আমার লাইভ ওপেন হয় না, গরম পড়ে গেছে আসলে, আর নাইলে আমার মাথায় এমনি গরম থাকে, এটা হইতে পারে। এটা হতে পারে। আচ্ছা, জোহরা গোল্ডের আপু ভলিউম 1টার হিট লিস্ট হচ্ছে আমি দেখাবো। এবার হিট লিস্টে আপু 4টা ডিজাইন আসছে, তো যেহেতু 4টা ডিজাইন আসছে বাকি ডিজাইন গুলো আপু আসে নাই। হ্যাঁ, কারণ স্বাভাবিক হিট লিস্টে যদি সব ডিজাইন দেয় তাহলে তো সেটা ফুল ক্যাটালগ হয়ে গেল, হিট ডিজাইন তো হলো না। তো এবার হচ্ছে আপু আপনারা 4টা হিট ডিজাইন পাবেন।
আমার স্টোরিতে একটু লাইভটা শেয়ার করে দিও, ঠিক আছে? আমি দিচ্ছি ফোন তারপরে। সো যেটা আমি বলছিলাম সেটা হচ্ছে যে হিট ডিজাইনে হচ্ছে আপু all clear, okay great. So আমি একটু বলে নিই, একটু কনটেক্সটটা দিয়ে নিই আরেকবার, তারপরে হচ্ছে আমি বলছি আপনাদের। হ্যাঁ, তো সেটা হচ্ছে চারটা, হ্যাঁ চারটা হিট ডিজাইন আসছে আপু, ঠিক আছে? আর আমারটা আপু আমাদের স্টকেই ছিল, আমার যে ড্রেসটা আমি যেটা পরা আছি এটা দুইজন আপু পাবেন, ঠিক আছে? দুইজনের অতিরিক্ত তিনজন পাবেন না, কারণ এটার কোনো হিট লিস্ট আসে নাই। হ্যাঁ, হিট লিস্টে যে চারটা ডিজাইন আসছে আমি ওই চারটাও দেখাবো, আর আমারটা জাস্ট দুইজন আপু পাবেন, এই জন্য এটা আমি বলে দিলাম আপনাদেরকে। হ্যাঁ, তো আমারটার জন্য দুইটা অর্ডারের পরে অর্ডার ক্লোজ করে দিব আমরা। এইটুকু হচ্ছে আপাতত জানিয়ে দিলাম আর কি। বিশাল একটা হাঁচি এসে নাকের উপর আটকায় আছে জানেন। আলহামদুলিল্লাহ, যাক আলহামদুলিল্লাহ, সবাই ভালো থাকলেই ভালো। তুমি একটু এই যে আমার পেজ গুলাতে, সব পেজ গুলাতে একটু স্টোরিতে লাইভটা শেয়ার করে দিও, কমেন্ট করে দিও। হ্যাঁ আচ্ছা, সো চলেন ফার্স্টে মেরুনটা দিয়ে শুরু করি আপু। হ্যাঁ, আমি একটু তাড়াতাড়ি দেখাবো। এই হচ্ছে গিয়ে আপু মেরুনটা, সবচেয়ে সুন্দরটা দিয়ে আগে শুরু করছি। দেখেন জাস্ট এইরকম হবে আপু আপনার এন্টায়ার ড্রেসটা, ঠিক আছে? এটা একদম ডিপ একটা মেরুনের মধ্যে, ঠিক আছে? এই যে দেখেন ডিপ একটা মেরুনের মধ্যে intricate embroidery, just look at this. দেখেছেন মানে কি সুন্দর প্যাটার্নে ওরা মিনাকারিটা করেছে, গ্রিন, ব্লু, মেরুন এবং শ্যাম্পেইন কালার দিয়ে। এটা খুবই সুন্দর। এই হচ্ছে আপু এটার নিচের বর্ডারটা আছে, it's very pretty, very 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 pretty, ঠিক আছে? একদম ভেরি প্রিটি। এই দেখেন এটা হচ্ছে আপনার দুই সাইডেরটা এবং মাঝখানে পুরাটা আপু একদম চিকন চিকন সুতা দিয়ে হেভি এমব্রয়ডারি করে দিয়েছে, ঠিক আছে? এখন চলেন এইটা তো দেখে ফেললাম, খুবই সুন্দর সুইসের উপরে ড্রেসটা হচ্ছে সুইস লাক্সারি লনের উপরে। এটা হচ্ছে আপু ব্যাক সাইডটা আছে অল ওভার হেভি এমব্রয়ডারির সাথে, ঠিক আছে? এইটার সাথে হচ্ছে আপনার স্লিভসটা আছে, দেখেন এই হচ্ছে স্লিভস, পুরাটা হেভি এমব্রয়ডারি করা আছে, খুবই সুন্দর। ডাবল ডাবল করে আপু এটার প্যানেল আছে। এই জায়গাটা যে কি সুন্দর। এই ড্রেসটা সামনে থেকে আপু যারা নিবেন বা সামনে যখন ডেলিভারি পাবেন তখন কাজের ফিনিশিং গুলো দেখে আপনারা পাগল হয়ে যাবেন যে এই ড্রেসের ফিনিশিংটা আপু এত সুন্দর। হ্যাঁ, সাথে এই দেখেন ফ্রন্ট এন্ড ব্যাকের জন্য মিনাকারি করা পুরা টোটাল একটা এন্টায়ার বিউটিফুল প্যানেল আছে। সুহানা কেমন আছিস দোস্ত? এইটা হচ্ছে গিয়ে আপু আপনার সুন্দর প্যানেলটা, এটা সুন্দর করে কেটে প্যান্টে সেট করে ফেলবেন, ওকে? আর ওড়নাটা দেখেন, ও ওয়াও, পুরাটা লাক্সারি শিফনে, ব্যাক সাইডে একদম পুরাটা সুন্দর করে আপনার পিওর সিল্কের বর্ডার আছে। And this is the entire work. দেখেন তো যার পছন্দ হবে আপু screenshot, address, phone number send করে দিবেন। পুরাটা হেভি ওয়ার্ক, চার সাইডে এই সুন্দর ইন্টিগ্রেট এমব্রয়ডারি প্যানেলটা থাকবে। যার ভালো লাগছে screenshot, address, phone number send করে দিবেন। ৭,৬০০ টাকা ড্রেস হিটলিস্টে মাত্র ৭,২০০ টাকায় পাবেন। ও আল্লাহ, ৭,২০০। Screenshot, address, phone number send করে দিতে হবে। ৭,২০০, Johra gold. Okay, Johra gold ৭,২০০, ৭,২০০ টাকা। Screenshot, address, phone number send করে দিবেন। এইটা অনেক সুন্দর, বললাম তো এই স্পেসিফিক ড্রেসটা যারা হাতে পাবেন তারা খুশি হয়ে যাবেন লিটারেলি। এইটা দেখেন, মাহফিলকে একদিন একটু আসতে বলো তো এইটা, ঠিক আছে আম্মু? এই যে দেখেন, এইটা আরেকটা খুবই সুন্দর, আলহামদুলিল্লাহ। এই যে দেখেন, এটা হচ্ছে আরেকটা, যাক আলহামদুলিল্লাহ খুবই সুন্দর, কিউট না? এই যে দেখেন ড্রেসটা অনেক সুন্দর, পুরাটার মধ্যে আপু লেজার কাট করা, heavy embroidery with beautiful meenakari work. হ্যাঁ, ডিফারেন্ট ডিফারেন্ট কালার দিয়ে মিনাকারি ওয়ার্ক করা আছে। জাস্ট লুক এট this. এই যে দেখেছেন এই কালারটা যে কি চোখে লাগতেছে আমার, কি বলবো, পুরাটা এরকম হেভি করে লেজার কাট আছে, ঠিক আছে? খুবই সুন্দর, যার পছন্দ হবে আপু screenshot, address, phone number, late করবেন না। এখন ঈদের একদম লাস্ট মোমেন্ট শপিং। এই যেটা হচ্ছে ব্যাক সাইড আপু, সুইস লাক্সারি লনের মধ্যে পুরাটার মধ্যে এরকম ছেটা বোটা আপনার এমব্রয়ডারি থাকবে। This is the beautiful sleeves, সুন্দর না? খুবই সুন্দর। এই যে দেখেন একদম মাথা নষ্ট, পুরাই মাথা নষ্ট, ঠিক আছে? দেখেন জাস্ট ওয়ার্কটা দেখেন, মানে অদ্ভুত, মানে হাতে নিয়ে বসে থাকতে মন চাবে আপু, এত সুন্দর এগুলোর কাজের ফিনিশিং। এইটা হচ্ছে আপু আপনার ব্যাক সাইডের জন্য একটা সেপারেট প্যানেল, এটার সাথে এই যে দেখেন একটা সুন্দর এমব্রয়ডারি প্যানেল থাকবে। রাফিজা আপু জয়েন করে ফেলেছেন, হ্যালো আপু। এখন ওড়নাটা দেখেন, ওড়নাটা দিয়েই দাও আমাকে। ওড়নাটা দেখেন চার সাইডে আপু ফুল ড্রেসটার মধ্যে তো সিকোয়েন্স আছেই, তাছাড়া চার সাইডে এরকম ওয়ার্ক আছে। এই যে দেখেন পিওর সিল্কের একটা বর্ডার আছে, ফুল দোপাট্টাটা হচ্ছে এই যে এরকম হেভি করে কাজ করা। আঁচলটা দেখেন কি সুন্দর, এই যে। তো এটা যার পছন্দ হবে স্ক্রিনশট করে অ্যাড্রেস এবং ফোন নাম্বার সেন্ড করে দিবেন আপু। প্রাইস কত বলেন তো? এই সুন্দর ড্রেসটার প্রাইস হচ্ছে গিয়ে মাত্র ৭,২০০, জোহরা গোল্ড ৭,২০০। এটা যার পছন্দ হবে আপু স্ক্রিনশট নিয়ে অ্যাড্রেস এবং ফোন নাম্বার সেন্ড করে দিবেন। শেষ হয়ে গেলে শেষ, রিপিট রিস্টক হবে না। ৭,২০০ অনলি, ৭,২০০, ডান। এখন আছে আমারটা যারা দেখতে চাচ্ছিলেন ক্যাটালগটা দাও, আমারটা দুইজন আপু পাবেন, ঠিক আছে? এই জন্য আমি আগেই বলে দিলাম, আমারটা অনলি দুইজন আপু পাবেন।
ঠিক আছে? আমারটা অনলি দুইজন আপু পাবেন। এই দেখেন, এইটা হচ্ছে ড্রেসটা, পুরাটা ম্যাজেন্টা কালারের মধ্যে হেভি এমব্রয়ডারি করা। আমার এইরকম ফুল মনোটোন ম্যাজেন্টা কালারের ড্রেসের খুব শখ ছিল, ফাইনালি শখটা পূরণ হয়েছে। তো এই জন্য হচ্ছে আমার ম্যাজেন্টা কালারটা খুবই পছন্দ। আর এই হলো গিয়ে আপু আপনার ব্যাক সাইডটা, পুরাটা বড় বড় করে এরকম সুন্দর ছেটা বোটা কাজ আছে সুইসের মধ্যে, ঠিক আছে? যার ভালো লাগবে আপু স্ক্রিনশট করে অ্যাড্রেস আর ফোন নাম্বারটা সেন্ড করে দিবেন। This is the beautiful sleeves. এই দেখেন জাস্ট স্লিভস এর ওয়ার্কটা দেখেন কি সুন্দর, ঠিক আছে? এই হচ্ছে স্লিভস এর ওয়ার্কটা। এইটা হচ্ছে আপু ফ্রন্ট এন্ড ব্যাক এর জন্য খুবই সুন্দর করে কাজ আছে। এন্ড then এইটা হচ্ছে আপু আপনার সুন্দর প্যান্টের প্যানেল, ওকে? আচ্ছা, এখন হচ্ছে দাও প্যান্ট পিসটা দাও, ওড়নাটা দাও। এটারও কি সেম প্রাইস? হ্যাঁ আপু, এটারও সেম প্রাইস, মাত্র 7200, ওকে? 7200 টাকা, দুইজন লাকি আপু পাবেন। ওড়নাটা দেখেন পুরাটা হেভি ওয়ার্ক করা আছে। আর এই হচ্ছে গিয়ে আপু আপনার সুন্দর বর্ডারটা, এই দেখেন পিওর সিল্কের বর্ডার, ওকে? সো এটা যার পছন্দ হবে স্ক্রিনশট করে আপু অ্যাড্রেস এবং ফোন নাম্বার সেন্ড করে দিবেন। 7200 টাকা অনলি, ওকে? 7200, স্ক্রিনশট, অ্যাড্রেস আর ফোন নাম্বার সেন্ড করে দিবেন। জোহরা গোল্ড দেখাচ্ছি, সুইস লাক্সারি লন, 7200, screenshot, address, phone number send করে দিবেন। শেষ হয়ে গেলে শেষ আপু, রিপিট বা রিস্টক হবে না। Nice collection, thank you. এখন চলেন এইটাতে চলে যাই, পুরা কাশ্মীর ইন্সপায়ার্ড ড্রেস। এইটা পুরা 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 কাশ্মীর ইন্সপায়ার্ড ড্রেস, এটা এত সুন্দর। এই দেখেন ড্রেসগুলা জোস, আর কিছু বলবো না। এটা একদম সুন্দর একটা গোল্ডেন ব্রাউন কালার, ঠিক আছে? গোল্ডেন ব্রাউন কালার, পুরাটার মধ্যে হেভি ওয়ার্ক আছে। দেখেন পুরাটা কি সুন্দর লেজার কাট, দেখেছেন? সরি, পুরাটা কি সুন্দর embroidery, just look at this, মানে মাথা নষ্ট। আপনাকে আজকে খুব সুন্দর লাগতেছে, বিধ্বস্ত লাগার কথা আজকে, ঠিক আছে? সুন্দর তো লাগার কথা না। এই হচ্ছে নিচের পোর্শনটা দেখেন, পুরাটা একদম অদ্ভুত, পুরা কাশ্মীরি ওয়ার্ক। যার ভালো লাগছে আপু screenshot, address, phone number send করে দিবেন। এটা হচ্ছে আপু ব্যাক সাইড আছে, ঠিক আছে? ব্যাক সাইডে হচ্ছে দুই ধরনের ছেটা বোটা কাজ আছে। আর এই হচ্ছে গিয়ে আপু স্লিভস, দেখেছেন, খুবই সুন্দর। যে যেখান থেকে দেখছে আপু একটা করে লাভ লাইক দিয়ে দিব। স্লিভসটা অনেক সুন্দর, অনেক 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 প্রিটি। যার ভালো লাগছে screenshot, address, phone number send করে দিবেন। দেখেন মানে এইটা যদি ঈদের ড্রেস না হয় তাহলে কি হবে। এটা ব্যাক সাইডের প্যানেল, ঠিক আছে আপু। আগের লাইভের ড্রেসটা কি অ্যাভেলেবেল আছে আপু? আগের লাইভের কোন ড্রেস আপনি একটু মেসেজ করেন, ছবি সহ বলে দিবে। এটা হচ্ছে প্যান্ট পিস। এটা কি সুতির উপরে আপু? এটা সুইস লন, হ্যাঁ এটা সুইসের উপরে, হ্যাঁ সুইস একদম ফাইনেস্ট কোয়ালিটির সুতি যেটা সেটা। ওকে, আচ্ছা এই হচ্ছে ওড়নাটা দেখেন, দুই সাইডের বর্ডার, মাঝখানের কাজটা দেখেন। 7200, ঠিক আছে, 7200। স্ক্রিনশট করে অ্যাড্রেস ফোন নাম্বার সেন্ড করে দিবেন। এটা হচ্ছে আপু নিচের বর্ডারটা, এই দেখেন পিওর সিল্কের একটা প্যানেল ব্যাক সাইডে দিয়ে দিয়েছে, 7200 অনলি। দেখেন এই হচ্ছে ড্রেস। তো যার ভালো লাগবে screenshot, address, phone number send করে দিবেন। শেষ হয়ে গেলে শেষ, রিপিট রিস্টক হবে না। ওকে, 7200 অনলি, 7200। অনেক সুন্দর লাগছে। ডান, সরিয়ে ফেললাম। এখন চলেন আপু পার্পেলটা দেখাই। এই দেখেন, this is the beautiful purple one, ঠিক আছে, উইমেন্স ডে স্পেশাল কালার, ঠিক আছে, উইমেন্স ডে স্পেশাল কালার। এই যে খুব তাড়াতাড়ি অর্ডার প্লেস করেন, খুব তাড়াতাড়ি। এই যে দেখেন, এটা হচ্ছে পার্পলের সাথে আপু ফিউশা, অনিয়ন পিঙ্ক এই ধরনের কালার দিয়ে এইটা টোটালটা এমব্রয়ডারি করা, দেখেছেন কি যে সুন্দর আপু। সুইস লাক্সারি লনের মধ্যে পুরাটা একদম পিটানো কাজ। যার ভালো লাগবে আপু স্ক্রিনশট, অ্যাড্রেস এবং ফোন নাম্বার সেন্ড করে দিবেন। এটা হচ্ছে ব্যাক সাইডটা পুরাটা খুবই সুন্দর করে ছেটাপোটা করে কাজ করা আছে, একদম ডিপ পার্পল যারা পছন্দ করেন আপু এই ড্রেসটা তাদের ভালোই লাগবে। হ্যাঁ একদম মানে এক দেখায় পছন্দ হয়ে যাবে। এইটা হচ্ছে আপু স্লিভস এর পোর্শনটা আছে, খুবই সুন্দর, খুবই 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 প্রিটি। যার পছন্দ হবে স্ক্রিনশট করে অ্যাড্রেস ফোন নাম্বার সেন্ড করে দিবেন। শেষ হয়ে গেলে শেষ, রিপিট রিস্টক হবে না। দেখেন কি যে সুন্দর, আল্লাহ, অদ্ভুত অদ্ভুত। এটার স্লিভসটা অদ্ভুত সুন্দর। এটা হচ্ছে আপু ফ্রন্ট এন্ড ব্যাক এর জন্য সুন্দর করে দুইটা প্যানেল দিয়ে দিয়েছে সুইসের উপরে। প্যান্ট পিসে সেট করার জন্য এখানে আরো একটা প্যানেল। এই কালারটা দেখেছেন, মানে একদম মারমার কাট কাট একটা কালার। ওড়নাটা দেখেন, জাস্ট দেখেন।
আর কিছু বলতে হবে? ওয়াও, এটার জন্য খালি ওয়াও হবে, এইটার জন্য খালি ওয়াও হবে। 7200, ঠিক আছে, 7200। যার যেটা পছন্দ হবে আপু screenshot, address, phone number send করে দিবেন। শেষ হয়ে গেলে শেষ, রিপিট রিস্টক হবে না। 7200 only, 7200, 7200। Wow, screenshot, address, phone number পাঠিয়ে দিবেন আপু। শেষ হয়ে গেলে শেষ, রিপিট রিস্টক হবে না। এই যদি হয় ওড়নার চেহারা, ঠিক আছে, তাহলে আর কিছু লাগে? ওকে, আচ্ছা এখন চলে যাচ্ছে আপু, আবার 2:30 আগামীকালকে দেখা হয়ে যাবে। টিল then আল্লাহ হাফেজ, সবাই সুস্থ সুন্দর থাকেন, ভালো থাকেন। 2:30-এ আমি কালকে কারিজমা দেখাই দিব ইনশাল্লাহ আপনাদেরকে, ঠিক আছে? সো সাথেই থাকেন, ওকে।